সা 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 সা। সায়ের মাখরাজ কোনটি? জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগায়, অর্থাৎ জিহ্বার আগা সানায় আউলিয়ার সাথে লাগাইয়া। ওয়া লাল সা। কত নম্বর মাখরাজ? 13 নম্বর মাখরাজ। মনে থাকবে? সায়ের মধ্যে সিফাত কয়টি? পাঁচটি। কয়টি? পাঁচটি। সায়ের মধ্যে সিফাত আছে হামস, রিখওয়া, ইস্তিফাল, ইনফিতাহ আর ইসমা। ঠিক আছে? ঠিক আছে। আচ্ছা, সা দিয়ে আমরা একটু মশক করি। সা জবর, আওয়াজ দিয়া, সা সা সা, সি সি সু সু, সা সি সু, সা সি সু, সা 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 সা, সি সি সু সু। মনে রাখবেন, হামসের হরফ উচ্চারণের সময় মুখের সামনে এভাবে হাত নিলে হাতের মধ্যে বাতাস অনুভূত হবে।
মনে রাখবেন, হামসের হরফ উচ্চারণের সময় মুখের সামনে এভাবে হাত নিলে হাতের মধ্যে বাতাস অনুভূত হবে, বাতাস আপনি বুঝতে পারবেন যে বাতাসটা বের হয়েছে।
বাতাস আপনি বুঝতে পারবেন যে বাতাসটা বের হয়েছে। সা সি সু।
সি সু।
মজার ব্যাপার হলো সার বাতাসটা সরাসরি হাতের তালুর মধ্যে না লাগে একটু নিচের দিকে লাগে।
মজার ব্যাপার হলো সার বাতাসটা সরাসরি হাতের তালুর মধ্যে না লেগে একটু নিচের দিকে লাগে।
দেখেন তো ঠিক আছে কিনা?
দেখেন তো ঠিক আছে কিনা?
সা সা এখানে লাগে কিনা?
এখানে লাগে কিনা?
হাত ধরতেছেন এখানে, বাতাসটা লাগে কোথায়?
হাত ধরতেছেন এখানে, বাতাসটা লাগে কোথায়?
কারণ হচ্ছে উপর থেকে বাতাসটা তৈরি হয়ে নিচের দিকে নেমে যাচ্ছে, বুঝছেন?
কারণ হচ্ছে উপর থেকে বাতাসটা তৈরি হয়ে নিচের দিকে নেমে যাচ্ছে, বুঝছেন?
জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া হরফটা উচ্চারিত হচ্ছে, আর বাতাসটা সোজাসুজি বের হতে পারতেছে না ঠোঁটের জন্য, দাঁতের জন্য, এই জন্য কি নিচের দিকে বের হয়ে এখানে লাগতেছে।
জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া হরফটা উচ্চারিত হচ্ছে, আর বাতাসটা সোজাসুজি বের হতে পারতেছে না ঠোঁটের জন্য, দাঁতের জন্য, এই জন্য কি নিচের দিকে বের হয়ে এখানে লাগতেছে, দেখছেন?
দেখছেন? সা সা সা, সি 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 সু, সা সি সু, সা সি সু, সা সা, সি সি সু সু, সা সা সা, সি সি সি, সু সু সু, সা সা সা, সি সি সি, সু সু সু, সানি সুনি সান কিসা ওয়ালিসা, সানি সুনি সান কিসা ওয়ালিসা, فثث من المثثث ولثا، فثث من المثثث ولثا، সা কেন্দ্রিক কিছু আয়াত আমরা এখন মাশক করব ইনশাআল্লাহুল আজিজ।
সা কেন্দ্রিক কিছু আয়াত আমরা এখন মাশক করব ইনশাআল্লাহুল আজিজ।
وأخرجت الأرض أثقالها وأخرجت الأرض أثقالها يوم يكون الناس كالفراش المبثوث مثقال ذرة وبعث فيهم فلا إثم عليه. يا أيها المدثر ومناة الثالثة الأخرى ومناة الثالثة الأخرى وما تحت الثرى وبعث فيهم وبث فيها.